আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা গড়ের বেসিক সম্পর্কে আলোচনা করব। বিভিন্ন রকম চাকরির পরীক্ষা থেকে শুরু করে অ্যাডমিশনের পরীক্ষা, একাডেমিক পরীক্ষা, সমস্ত পরীক্ষায় গড় রিলেটেড অঙ্কগুলো অনেক বেশি পরিমাণে আসে। বিশেষ করে প্রিলিমিনারি এক্সামের ক্ষেত্রে এই গড়ের অঙ্কগুলো বারবার দিয়ে থাকে। তাহলে এই গড়কে অবশ্যই আপনার গুরুত্ব সহকারে নিতে হবে, তাহলে প্রিলিমিনারি এক্সামে আপনি অনেক পিছিয়ে যাবেন। গড় গড় জিনিসটা আসলে কি? গড় হলো একই জাতীয় অনেকগুলো জিনিস বা একই জাতীয় কিছু জিনিসকে তার যে সমষ্টি বা যোগফল তার রাশির সংখ্যা দ্বারা ভাগ করলে প্রাপ্ত যে ভাগফল তাকেই গড় বলা হয়। এই যে পেঁচিয়ে ঘুরিয়ে যে কথাটা বললাম, এই কথাটা সহজে উদাহরণের সাহায্যে বলা যাবে এমন, ধরেন আমার হাতে দুইটা মার্কার আছে, একটা মার্কারের দাম পঁচিশ টাকা, একটা মার্কারের দাম পনেরো টাকা। এখন এই একটা মার্কারের দাম পঁচিশ টাকা আর একটার দাম হচ্ছে পনেরো টাকা। তাহলে এই যে এক জাতীয় জিনিস কিছু, এদের যোগফল যোগফল করলে বা রাশির সমষ্টি করলে কত হবে? পঁচিশ আর পনেরো কত হবে? চল্লিশ। এই রাশির সমষ্টিকে, এদের রাশির সংখ্যা কয়টি? সংখ্যা হচ্ছে একটি আর একটি, দুইটি। দুইটি দ্বারা ভাগ করলে কত হবে? বিশ। এই বিশ হচ্ছে এক্ষেত্রে, এই বিশ হচ্ছে এই ক্ষেত্রে গড়, এই বিশ এই ক্ষেত্রে গড়। তাহলে গড়ের যে সূত্র, যেটা আমরা জানি, গড়ের সূত্র জানি রাশিগুলোর সমষ্টি বা রাশিগুলোর সংখ্যা। একইভাবে একইভাবে আর একটা ইন্টারেস্টিং বিষয় দেখেন যে গড়ের সংখ্যা দিতে গেলে আমরা কিভাবে এটা বলতে পারি। এই যে পঁচিশ আর এই যে পনেরো, এদের যে যোগফল, যোগফল করলে কত হয়েছে? চল্লিশ। এই চল্লিশের মধ্যবিন্দু কি বিশ? এই চল্লিশের মধ্যবিন্দু হচ্ছে বিশ। মানে দুইটা ভাগ যখন করছি তখন আমি বিশ পাইছি। তাহলে আমরা গড়কে এক কথায় বলতে পারি, গড় হলো এক জাতীয় একাধিক রাশি মধ্যবিন্দু। এক জাতীয় একাধিক রাশি যেগুলো ছোট বড় বিভিন্ন আকারে সাজানো আছে, সেগুলোর মধ্যবিন্দুকে আমরা গড় বলতে পারি। আর এই মধ্যবিন্দুকে বের করার জন্য আমাদের, এই মধ্যবিন্দু বা গড়কে বের করার জন্য আমাদের যে সূত্র, সূত্রটা হচ্ছে, সূত্রটা আমরা এভাবে লিখতে পারি, কি লিখতে পারি? গড় সমান সমান রাশিগুলোর সমষ্টি, সমষ্টি মানে যোগফল, মানে যে কটা রাশি থাকবে সেই রাশিগুলোর যোগফল করে ভাগ করবো কি দিয়ে? রাশির সংখ্যা দ্বারা। কি দিয়ে ভাগ করবো? রাশির সংখ্যা দ্বারা। এটা হচ্ছে গিয়ে আমাদের গড় নির্ণয় সূত্র। গড় নির্ণয় সূত্র রাশিগুলো সমষ্টি বা রাশিগুলোর সংখ্যা।